এনসিপির নেতা এই যে হাসনাত আবদুল্লাহ ভারত নিয়ে সম্প্রতি খুবই খুবই উত্তেজনাকর বক্তব্য বিবৃতি দিচ্ছে। তো তার মধ্যে একটা বক্তব্য ছিল যে সেভেন সিস্টার্সের ওই যে বিচ্ছিন্নতাবাদীদেরকে কি বাংলাদেশ বাংলাদেশের মাধ্যমে সহযোগিতা করে ওই যে ভারত থেকে বিচ্ছিন্ন করে দিবে, এ ধরনের হুমকি ধামকি দিয়েছিল। কিন্তু ওই সাথে সে আরও একটা বক্তব্য দিয়েছিল যেটা আমার নজর এড়িয়ে যায়। তো চিন্তা করলাম যে হ্যাঁ, আগে ওই বক্তব্যের উপরে তো একটা ভিডিও তৈরি করে ফেলছি, তার যে ভিন্ন অন্য আর একটা বক্তব্য আছে এটা নিয়ে তো ভিডিও করি নাই। তো অতএব চিন্তা করলাম যে সেই বিষয়ের উপর একটা নাতিদীর্ঘ ভিডিওর অবতারণা করা যেতেই পারে। তো অন্য বক্তব্যটা কি? অন্য বক্তব্যটা হচ্ছে সে বলছে যে বাংলাদেশকে ভারত আরেকটি ফিলিস্তিন বানাতে চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করলে ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দিব। হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক সংগঠক, দক্ষিণাঞ্চল এনসিপি। হাসনাত আবদুল্লাহর এই ধরনের হুঙ্কারে আমরা কিন্তু খুবই পুলকিত এবং আনন্দিত এবং উৎসাহিত। যাক, এতদিন পরে অন্তত বাংলায় আমরা মানে বাংলাদেশে এমন এক কিছু নেতার সন্ধান পেয়েছি যার মধ্যে অন্যতম হলো হাসনাত আবদুল্লাহ, যার মাধ্যমে হয়তো আমরা বাংলাদেশে যে ভারত নানা রকমভাবে প্রভাব বিস্তার করত বা তাদের ভাষায় বাংলাদেশ নাকি ভারতের উপনিবেশ ছিল, আমরা এখন ভারতের চোখে চোখে রেখে কথা বলবো এবং ভারত যদি আমাদেরকে নিয়ে খেলতে চায় তো আমরাও তাদেরকে নিয়ে খেলবো এবং সমানে সমানে খেলবো। কোনো মতে ভারতের কোনো চোখ রাঙ্গানি অথবা মাতব্বারি অথবা ঔদ্ধত্য এগুলোকে আমরা কোনোভাবেই মেনে নেব না। আমরা কিন্তু এই যে নতুন কিছু সংগঠন ওই সমন্বয়ক আছে বা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আছে অথবা বর্তমানে যারা নাকি এনসিপির নেতা, আমরা কিন্তু তাদের এই বক্তব্য বিবৃতি দারুণ বিবৃতিতে আমরা কিন্তু দারুণভাবে উৎসাহিত। এবং শুধু উৎসাহিতই না, খালি এদের বক্তব্যই না, আমরা বাংলাদেশে বর্তমানে যতগুলো রাজনৈতিক দল আছে যারা সক্রিয় প্রত্যেকের বক্তব্য কিন্তু একই রকম। এই যে এই যে জামায়াত ইসলাম, তাদের তো পঞ্চাশ লক্ষ প্রশিক্ষিত লোক আছে, তাই না? ভারতের এগেনস্টে গাজওয়াতুল হিন্দ করবে। তো যখন গাজওয়াতুল হিন্দ করবে আমরা কি চুপ থাকবো নাকি? আমরা পাঁচ পাঁচ তো থাকবো, গনিমতের মাল টোকানো লাগবে না। তারপরে যে বিএনপি, তারাও কিন্তু সময় অসময় দেখলাম যে ভারতের এগেনস্টে হুঙ্কার দেয়। আবার অন্যান্য যারা আছে তারা আবার বিএনপিকে বলে যে ভারতের ভারতকে হাতে রেখে বা ভারতের আশীর্বাদ পুষ্ট হয়ে বিএনপি নাকি ক্ষমতায় যেতে চায়। এটা ঠিক বুঝলাম না। বিএনপির একমাত্র রাজনৈতিক এজেন্ডা এবং আদর্শই তো ভারত বিরোধিতা, তাই না?
এবং সেটাও তো বস্তুত ইসলামী ইসলামী আদর্শের কারণে, কারণ ইসলামে ইসলামে কি ইহুদি নাসারা কাফের মুশরেক এদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করা আছে, বিশেষ করে মুশরেক মানে হিন্দু, তাদের সাথে তো কোনোভাবেই বন্ধুত্ব করা যাবে না। তো এই বিএনপি নামক দলটা, এরাও তো ইসলামী রাজনীতি আসলে করে, এবং সেই কারণে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে এরা জামাতের সাথে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করছে, নির্বাচন করছে, সব কিছুই করছে। কেন? কারণ এই জামাতের আদর্শের সাথে বিএনপির রাজনৈতিক আদর্শের কিন্তু খুব বেশি অমিল নাই, একেবারে খুব বেশি অমিল নাই, একেবারে একশো ভাগের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলে যায়। তো যাই হোক, ওইটা মূল বক্তব্য না। মূল বক্তব্য হচ্ছে যে এই যে হাসনাত আবদুল্লাহ বলছে যে বাংলাদেশকে ভারত আরেকটি ফিলিস্তিন বানাতে চায়। অনেক গভীর জলের মাছ কিন্তু এই হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ কিন্তু ঠিকই টের পেয়ে গেছে যে ভারতের যে নেতা আছে বা সরকার আছে, থিঙ্ক ট্যাঙ্ক আছে, তাদের মনের মধ্যে কী ধরনের চিন্তা চেতনা এবং প্ল্যান পরিকল্পনা বা ষড়যন্ত্র উকিঝুঁকি মারে। অর্থাৎ হাসনাত আবদুল্লাহকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। বয়স কম, উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে বলে তার জ্ঞানগম্যি কম, এটা কিন্তু কোনোভাবেই ধরে নেওয়ার কোনো অবকাশ নাই। অনেক গভীর জলের মাছ। আমরাও কিন্তু কোনোদিন জানতাম না বা আমরা উপলব্ধিও করি নাই যে বাংলাদেশকে বস্তুত ভারত একটা দ্বিতীয় ইয়ে বানাতে চায়, ফিলিস্তিন বা গাজা বানাতে চায় না। আমরা বরং আরও মনে করতাম যে বাংলাদেশের মানুষ যাতে অত্যাধিক মৌলবাদী, জঙ্গি, সন্ত্রাসী এগুলো হয়ে না ওঠে এবং হয়ে তারপরে তারা আবার ওই যে ওই সীমান্ত দিয়ে সুট সুট করে ঢুকে ভারতে, সেখানে জঙ্গি হামলা টামলা যাতে না করে, এই জন্যে ভারত অলস চেষ্টা করে যা যেত। অন্তত গত চুয়ান্ন বছর ধরে আমরা তো সেটাই দেখেছি যে বাংলাদেশে যাতে একটা স্থিতিশীল সরকার থাকে, যারা নাকি কোনোভাবেই জঙ্গিবাদ সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিবে না, এই কাজটাই করতো। তাদের তো বাংলাদেশকে ফিলিস্তিন বা গাজা বানানোর কোনো উদ্দেশ্য কখনো ছিল বলে তো অন্তত তাদের আচরণে দেখা যায়নি। যদি সেটা হতো তাহলে তো উনিশশো একাত্তর সালে ওই যে ষোলোই ডিসেম্বর, যেটা নাকি বিজয় দিবস হিসেবে এই যে ভারতের নরেন্দ্র মোদী উদযাপন করছে, তো এটা নিয়ে তো বাংলাদেশের অনেক লোকে অনেক কথাই বলছে। তো উনিশশো একাত্তর সালের এই ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তানের সেনাবাহিনী ভারতের কাছে আত্মসমর্পণ করলো এবং বাংলাদেশের সর্বত্র ভারতের সেনাবাহিনী অবস্থান করছিল, তাহলে তো তখনই তারা বাংলাদেশকে একটা গাজা বানানোর প্ল্যান পায় তারা করতে পারতো, তাই না? কিন্তু আমরা তো দেখেছিলাম বর্তমানের প্রজন্ম যারা নাকি শেখ মুজিবুর রহমান মানে বঙ্গবন্ধুকে ভয়ঙ্কর রকম অপছন্দ করে, সেই বঙ্গবন্ধুর কথায় মাত্র তিন মাসের মধ্যে ভারত কিন্তু তার সৈন্যবাহিনী বাংলাদেশ থেকে উইথড্র করে নিয়ে চলে যায়।
তো তা যদি গাজা বানানোর বা ফিলিস্তিন বানানোর খায়েশ থাকতো ভারত তো তাহলে তার সেনাবাহিনী উদ্যোগ করে নিয়ে যেত না। কিন্তু বর্তমানের যে প্রজন্ম, যেমন এই যে হাসনাত আবদুল্লাহ সহ আরও যারা আছে, মনে হয় যে ইতিহাস টিতিহাস তারা জানে না, আর জানলেও না জানার ভান করে, অথবা ওগুলোকে হয়তো ড্রামা বা নাটক বলে মনে করে, হতে পারে না। যাই হোক, আমার বক্তব্য হলো যে বর্তমানে এই যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যারা নেতা হয়েছিল এবং এই যে এখন যারা এনসিপি এর নামক দলটা গঠন করছে বা জামাত, শিবির বা বিএনপি, এরা যদি প্রোপাগান্ডা সহকারে এইটাই প্রচার করতে থাকে যে বাংলাদেশকে ভারত গাজা বা ফিলিস্তিন বানাবে, এইটা বস্তুত ভারতের মনের মধ্যে বা তাদের রাষ্ট্রীয় কোনো প্ল্যানে কখনোই ছিল না। বাট যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে যদি গাজা বা ফিলিস্তিন বানাতেই চায় ভারত, সেটা কিন্তু আসলে বস্তুত আমার কাছে মনে হয় যে ভারত এক এক সময় হয়তো বা বাধ্য হবে। তাদের এই ধরনের কোনো খায়েশ নাই, তাদের এই ধরনের আদৌ কোনো খায়েশ নাই যে বাংলাদেশকে তারা গাজা বা ফিলিস্তিন বানাবে। তবে তারা এক সময় কোনো এক সময় হয়তো বাধ্য হবে বানাতে, এবং তার জন্য দায়ী হবে কিন্তু এই হাসনাত আবদুল্লাহরা বা বর্তমানে যে জামাত, শিবির বা বিএনপি, এদের কথাবার্তা একেবারে কন্টিনিউয়াসলি উস্কানিমূলক কথাবার্তা, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা, এই কন্টিনিউয়াসলি তো ভারতকে খুশিয়ে যাচ্ছে, তাই না? খুশিয়ে যাচ্ছে। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে বাঘ, বাঘকে আপনি খুশাতে থাকবেন আর বাঘ পাল্টা আপনাকে সবল মারবে না, তা কি হয়? বাঘের লেজ দিয়ে আপনি যদি কান চুলকানো শুরু করেন তাহলে ভাই একসময় তো বাঘ আপনার মাথায় থাবা দিতেই পারে নাকি? তো অতীতে ভারতের কোনো খায়েশ টায়েশ কোনোদিনও ছিল না যে বাংলাদেশকে তারা ফিলিস্তিন বা গাজা বানাবে। বাট আমার কাছে এখন সন্দেহ হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যারা রাজত্ব করছে তাদের অতিরিক্ত ভারত বিরোধিতা এবং অতিরিক্ত মানে ভালো ভারত ভিত্তিক অ্যালার্জিক যে রোগ যেটা দেখা যাচ্ছে, কোথায় কোথায় তারা ভারতকে দোষী সাব্যস্ত করে। আরে ভাই, বাংলাদেশে এক একটা লোক অন্য একটা লোককে গুলি করছে, এটার জন্য কি ভারত দায়ী নাকি? তারপরে এই যে এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস তো ভারত বিরোধী বহু কথাবার্তা বলে, এমনকি নিজেকে দাবি করছিল he is the Bangladesh is the guardian of the Indian Ocean, right? এই সমস্ত কথাবার্তাও বলছিল। ভারতের চাইতে দেখা গেল যে সেভেন সিস্টার্সের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের মা মহব্বত অনেক বেশি, যে চায়নাকে বলছে যে তোমরা আমাদের এখানে আসো, এসে সেভেন সিস্টার্সের সাথে ব্যবসা করো। মানে সেভেন সিস্টার্স হলো ভারতের অংশ, তাই না? তো তার উন্নতির জন্যে চিন্তাভাবনা করবে তো ভারত সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস তো না। তো এগুলা তো ছিল ও অন্য দেশের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ, তাই না? এটাই তো কূটনৈতিকভাবে তো ব্যাখ্যা করতে গেলে বিষয়টা তো সেটাই দাঁড়ায়। তারপরেও কিন্তু ভারত কোনো টুটা শব্দ করে নাই। ভারত ধৈর্য ধরে আছে, ধৈর্য ধরে আছে, অর্থাৎ বুঝতে চাচ্ছে যে বাংলাদেশ আসলে কত দূর বাড়তে পারে। এবং বাংলাদেশের এই অল্প বয়সী পোলাপানগুলো মনে করছে কি ভারতে চুপ করে বসে আছে না, ভারত ভীষণ ভয় পেয়ে গেছে, ভারত হচ্ছে ভীষণ দুর্বল। বস্তুত মমিন মুসলমানদের মানসিকতাটা কিন্তু এরকম, তারা সভ্য ভদ্র জাতির সভ্যতাকে, ভদ্রতাকে, নম্রতাকে এবং হিউম্যানিটিকে তারা কিন্তু দুর্বলতা মনে করে। অর্থাৎ মমিন মুসলমানরা কিন্তু মনে করে যে দৌড় ওরা দুর্বল। তো ভারতে যে দীর্ঘদিন ধরে সংযম দেখাচ্ছে না, ধৈর্য দেখাচ্ছে, ভারতের লোকজন আসলে জানে না। বাংলাদেশের এই পোলাপানগুলো মনে করে যেটা ভারতের দুর্বলতা, অর্থাৎ ভারতের লোকজন কাপুরুষ এবং ভারত আসলে একটা কাপুরুষ দেশ, এটাই এ কিন্তু এরা মনে করে। তো অতএব হাসনাত আবদুল্লাহ, তুমি যে সমস্ত বক্তব্য দিচ্ছ এসবকে আমি জানি না কার ইঙ্গিতে এই সমস্ত কথাবার্তা বলছো, নাকি নিজ দায়িত্বে বলছো, তাও আমরা জানি না। বাট যাই বলো না কেন, আলটিমেটলি এটা হলো ওই বাঘের ওই লেজ দিয়ে কান চুলকানোর মতো, বুঝছো? তো এমন একদিন আসবে যেদিন হয়তো ভারতের এই ধৈর্যচ্যুতি ঘটবে, তাই না? আর তখন হয়তো এই বাংলাদেশকে তারা ওই গাজা বা ফিলিস্তিন বানানোর একটা প্ল্যান পায়, তারা কিন্তু করলে করতেও পারে, এবং এর জন্য দায়ী থাকবে তোমরা, অন্য কেউ না। ভারতের সরকারের মনের মধ্যে কশিনকাল ওই ধরনের চিন্তাভাবনা নাই, এবং তার বাস্তবিক কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ যদি গাজার মতো পরিস্থিতিতে পড়ে বা ফিলিস্তিনের মতো পরিস্থিতিতে পড়ে, তাহলে এরা হবে সব each and everybody will be like a Hamas, right? অর্থাৎ জঙ্গি। তো এরা তো তখন প্রতিনিয়ত ভারতের মধ্যে ঢুকে ভারতের সন্ত্রাসী হামলার চেষ্টা চরিত্র করতে পারে। তো তার জন্যে ভারতকে সারাক্ষণ তটস্থ থাকতে হয় না। তো ভারতের মূল লক্ষ্য হলো যে পাগলকে থামিয়ে রাখা আর কি, পাগল পাগলকে না খেপানো, মানে বেশি যেন উত্তেজিত হয়ে না যায় পাগল। পাগল উত্তেজিত বেশি হলে ঝামেলা না, তার থেকে পাগল ঠান্ডা রাখলেই ভালো। ভারত বস্তুত এই কাজটাই এই চুয়ান্ন বছর ধরে করে আসছে, বুঝছো? কিন্তু তোমাদের লাগাম ছাড়া এবং উস্কানিমূলক কথাবার্তার কারণে ভারত হয়তো সিদ্ধান্ত নিলে নিতেও পারে, যা হয় তা হয়। ওই ইসরায়েল যেমন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে না, তো ভারত ওই ধরনের সিদ্ধান্ত কিন্তু নিতেই পারে। আর এই বুদ্ধি পরামর্শটা কিন্তু আসতে পারে ওই ইসরায়েল থেকে, কারণ কে না জানে ইসরায়েল আর ভারতের যে বন্ধুত্ব, এইটাকে শুধুমাত্র ওই ইসরায়েল আর আমেরিকার সাথে বন্ধুত্বের সাথে তুলনা করা যায়, বোঝা গেছে? ধন্যবাদ।